সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক দর্শক আজকে এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বড় একটি আড়তে রয়েছে। তো এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, আহ, কত করে দর্শক বেচা বিক্রি চলছে আপনাদের আমরা দর্শক আহ, জানিয়ে দিচ্ছি। দর্শক আজকে এই যে আপনার পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ। দর্শক এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? দর্শক আজকের এই বাজারে হালি পেঁয়াজের দাম রয়েছে কত করে, দেশি রসুনের বাজার কেমন রয়েছে, চায়না রসুনের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা আহ, সবকিছুই জানাবো আজকের ভিডিওতে। এবং আলুর বাজারও দর- দরদামও কিন্তু আপনাদের আমরা জানাবো। যে- মানে যে- মানে যেহেতু এখানে শুধুমাত্র আপনারা পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক। তো আজকের এই বাজারে দর্শক আপনার হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে? আজকের বাজারে যে আপনারা হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো কিন্তু আপনার পাবনার পেঁয়াজ রয়েছে এখানে। যে পাবনার পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র বাষট্টি টাকা থেকে শুরু করে আহ, পঞ্চান্ন এবং মানে এই যে আহ, পঁয়ষট্টি টাকা দরে কিন্তু আজকে এই আহ, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের বাজারে। এবং মাতার বাজার কিন্তু আজকে সাতষট্টি টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের আহ, পাইকারি বাজার দরদাম রয়েছে। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি দর্শক আজকের ভিডিওতে। এবং আপনার আহ, দেশি রসুনের বাজার, দেশি রসুনের বাজারে কিন্তু দর্শক ধস পড়েছে চরমভাবে। দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার ষাট টাকা থেকে থেকে শুরু করে সত্তর টাকা দরে কিন্তু আহ, দেশি রসুন বিক্রি হচ্ছে। এবং আহ, চায়না রসুন যে রয়েছে দর্শক, সেই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার একশো পনেরো বিশ টাকা। এবং চায়না যে আদাটা রয়েছে সেই চায়না আদার বাজার দরদাম রয়েছে দর্শক মাত্র আপনার আহ, চায়না আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র দুইশো পাঁচ টাকা দরে কিন্তু চায়না আদা বিক্রি হচ্ছে। এবং ইন্ডিয়ান যে কেরালা আদা রয়েছে সেই ইন্ডিয়ান কেরালা আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা দরে। এবং আপনার আহ, যে দর্শক আহ, আপনার আহ, উম, মানে এই যে আলুর বাজার, দর্শক, আলুর বাজারে কিন্তু ধস পড়ছে চরমভাবে। আলু আজকে বিক্রি হচ্ছে মাত্র আহ চোদ্দ মানে বারো টাকা থেকে চোদ্দ টাকা দরে কিন্তু আজকে আলুর বাজার রয়েছে দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।